সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। চলে আসলাম আবারও সে ঐতিহাসিক রাজশাহী বিভাগের মধ্যে সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি হিউজফুল বিগ বিগ সাইজের মাংসের উপযোগী এবং গাড়ি টানার উপযোগী যে মহিষগুলো আছে, সেই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে। কত দিয়ে হলো জোড়াটা?
বেচা হয় না এখনো।
ও দেখাশোনা চলতেছে, মাশাআল্লাহ, বিক্রি হয়নি। এই মহিষেরই আপডেট বাজার মূল্য জানাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। অনেক ভিডিও করে ফেললাম আজকে, কথা বলতে আর ভালো লাগছে না, তারপরেও আপনাদের জন্য রিকোয়েস্টে এই ভিডিওগুলো করতেছি দর্শক। এই যে বিগ সাইজ এই জোড়াটা, এই যে কেমন আছেন ভাই?
কথা বলিস না কেন ভাই রে? ওই যে আমার লোক আছে ভাই, ওই যে মহাজন যাইতাছে গামছা মুড়ি দিয়ে।
কই মহাজন কথা বলতে চাচ্ছে না। কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
বলছি 11টা
11টা ছিল। আগের থেকে বাজারে কি অবস্থা ভাই?
বেচা কিনা খুব খারাপ ভাই।
বেচা কেনা খুবই খারাপ না? জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই আগের থেকে?
মেলা ভাই, 50-60 করে জোড়ায় কম হচ্ছে।
50-60 হাজার টাকা জোড়ায় কম। দেখেন অবস্থা কি দর্শক, চালান আসতেছে না কিন্তু। এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
এদের দাম চাচ্ছে 4.5 লাখ।
4.5 লক্ষ দাম চা হচ্ছে। মাশাআল্লাহ, শিংগুলো দেখেন যাতে মানে সেরা। এগুলো দাঁতে কেমন বয়স ভাই?
6 দাঁত করে দুটি।
6 দাঁত করে। সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট এটা জোড়াটা?
400।
4 লক্ষ। দর্শক 4 লক্ষ টাকা জোড়াটা ছাড়ার টার্গেট, 4 লক্ষ। মাশাআল্লাহ। আনুমানিক ওজন আছে কত ভাই বলতে পারবেন?
ওজন আছে দুটি
কত? 13 মণ।
13 মন।
13 মণ। মাশাআল্লাহ, 13 মণ। এই যে দেখে শুনে কিন্তু এগুলো দাম দর করে নিতে পারবেন। এই জোড়াটা কেমন চাচ্ছে? এগুলো একটু হাড্ডি এবং বড় দেখা যাচ্ছে।
ও ও ওই মহাজন ওই উনি।
ওই মহাজনের না আপনার না?
হ্যাঁ আমার না, ওই তো মহাজন যাচ্ছে মনে কর।
হ্যাঁ, এই যে তারপরে কেমন আইডিয়া এই জোড়াটার? কেমন আইডিয়া ভাই এই জোড়াটা?
কোন দূরে?
এই জোড়াটা
ও দূরে 4 লাখের নিচে নেই।
4 লাখের উপরে যাইতে হবে, 4 লক্ষর উপরে যাইতে হবে এই জোড়াটা আর কি।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, কোয়ালিটিগুলো দেখেন। এই যে ভাইও কিন্তু নিয়ে এসেছিল। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আপনি আজকে?
এইসব এই 11টায়।
11টাই না? আজকে কাস্টমার কেমন পাইলেন?
কাস্টমার কম।
কাস্টমার খুবই কম না ভাই? কাস্টমার খুবই কম। এই প্রথমে এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই? এই জোড়াটা
এই দুটোর দাম 7 লাখ।
7 লক্ষ। মাশাআল্লাহ দর্শক, বিগ বডির কিন্তু 7 লক্ষ টাকা হাঁকানো হয়েছে। দেখেন আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে হবে কিন্তু। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই দুটোর দাম 5.5 লাখ।
5.5 লাখ। এই দুইটা 5.5 লাখ।
তোমাকে তো সেখানে লাগবে না।
এই দূরে গাড়ির পর বসে থা লাগবে না, গাড়ির পর বসে থা লাগবে না,
গাড়ি টানার উপযোগী মহিষ।
হাওয়ার পর বসে থা লাগবে না। হাওয়া
এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক, দেখাশোনা চলতেছে। এই যে এখানেও দুইটা আছে কিন্তু দেখাশোনা চলতেছে। এগুলো অ্যাভেলেবল কিন্তু মহিষ আজকে অ্যাভেলেবল, এতটা পরিমাণ মহিষের আমদানি যেটা বলে বোঝানো যাবে না। কাকা কেমন চাচ্ছেন জোড়াটা?
হাড্ডা ঢাকলে 6 লাখ হবে, হাড্ডা ঢাকলে 6 লাখ হবে।
এই যে দেখেন হাড়, এই যে দেখেন হাড় ঢাকলে কিন্তু 6 লক্ষ বলতেছে।
এখন কম দাম,
ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন ভাই?
6টা,
6টা। বিক্রি হলো কয়টা?
4টা,
4টে। এই দুটো আছে না?
এ দুইটা আছে।
কেমন চাচ্ছেন এই জোড়াটা?
চা দাম 460।
4,60,000 চাওয়া দাম। একটু দেখাই, তারপর আরো কিছু ধারণা দিব।
4,60,000 দাম চাওয়া হয়েছে অলরেডি।
এই যে বিগ বডির হাড্ডি মহিষ, এগুলো কি গাড়ি টানার উপযোগী ভাই?
এগুলো গাড়ি টানাই মোট
গাড়ি টানার উপযোগী। এই যে ঘাড়গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন মাশাআল্লাহ, গাড়ি টানার উপযোগী কিন্তু। ভাই কেমন দাম পাইলেন এই মুহূর্তে জোড়াটার?
আছে তো 420, 30,
4,20,000-30 দাম পাচ্ছেন। কেমন হলে ছাড়া টার্গেট করতেছেন?
40।
40, 4,40,000, 4,40,000-এর টার্গেট করতেছে। 20-এর মতো দাম পাইলো আর কি। দেখেন এই জোড়াটা কিনা হলো মনে হয়। এই জোড়াটা কিনলেন নাকি? কত দিয়ে কিনলেন জোড়াটা?
2 লাখ 3,07,000।
3,07,000। এই যে এই জোড়াটা কিনা হলো 3,07,000 টাকায়। এই যে আড়িয়া মহিষের বাচ্চা 3,07,000 টাকায়। মাশাআল্লাহ, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন এই মহিষের বাচ্চাগুলো। রাজশাহী সিটিহাটে এতটা পরিমাণ আমদানি হয় যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। যে লাটের মধ্যেও প্রচুর আমদানি। এই যে দেখেন, দেখে শুনে দাম দর করে তারপরে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা কাকার কাছ থেকে। কাকা কেমন আছেন?
ভালো
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
আছে আর 6টা।
6 পিস আছে। বাজারে কি অবস্থা আজকে?
ভালো,
ভালো না? কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার নাই,
কাস্টমার নাই না? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা তাহলে?
ভালো না,
ভালো না। এই জোড়াটা আগে থেকে কেমন কমে বিক্রি হচ্ছে? এগুলো
মেলা 50-60 কম।
50 থেকে 60 হাজার টাকা কমে বিক্রি হচ্ছে জোড়া প্রতি। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
500।
5 লক্ষ টাকা। দর্শক এগুলো কিন্তু চাওয়া দাম, 5 লক্ষ টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ, দেখেন বডিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন বডি স্ট্রাকচারটা কেমন। এগুলো এই যে একটু দেখায় আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। কাকা এগুলো আনুমানিক ওজন কেমন আছে এক একটার? এই যে এক একটার ওজন 6 থেকে 7 মণ এরকম ধারণা দিতে আছে, কিন্তু আমাদের কথা বলতে চাচ্ছে না ওইভাবে, বুঝতে পারতেছেন কি অবস্থা হাটে। আজকে কিন্তু বেচা কেনা একটু কম, সেই কারণে ওইভাবে কথা বলতে চাচ্ছে না। এই যে মাশাআল্লাহ, একটু সাইডে যাই দেখাই আপনাদেরকে। এই যে লাটগুলো দেখেন, জোড়ায় জোড়ায় দেখাবো একটু। এই যে মাশাআল্লাহ, লাটে আজকে মহিষ কম, কিন্তু মহিষ বেশি দেখা যাচ্ছে না। এই যে ডাবল বডির একেবারে বড় বড় মহিষ। কত চাচ্ছেন ভাই জোড়াটা? কত চাচ্ছেন?
তো কইলে যে 520,
5,20,000। মাশাআল্লাহ, অনেক বড় বড় কিন্তু দুটো মহিষ দর্শক। 520 চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিচ্ছে, কত পাইলেন?
440 পর্যন্ত।
440 পর্যন্ত দাম পাইলেন, 4,40,000 টাকা পর্যন্ত দাম পাইলো দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, কেমন হলে ছাড়ার টার্গেট জোড়াটা?
আর ধরেন যে 10-15।
10-15 হাজার হলে ছেড়ে দিবেন। এগুলো কি গাড়ি টানার উপযোগী? গাড়ি টানার উপযোগী মাশাআল্লাহ। এই যে দেখেন আমদানিটা দেখেন, ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি। সিঙ্গেল সিঙ্গেল ভাবে যেগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। ওই যে বেশি যেগুলো মহিষ আছে ওইভাবে কথা বলতে চাচ্ছে না, তারপরে যতটুকু ধারণা দেওয়া সম্ভব। এগুলো কি আপনার কাকা?
হ্যাঁ হ্যাঁ মারি।
কেমন চাচ্ছেন জোড়াটা?
দাম চাচ্ছি 380।
3,80,000, 3,80,000 টাকা চাওয়া দাম। দাঁতছে এগুলা?
হ্যাঁ যাচ্ছে।
কত করে দাঁত এগুলা?
ফুললো কে বলি হালি ফুললো।
বয়স পড়লো, নতুন জোয়ান মাশাআল্লাহ। দেখেন এগুলো কি গাড়ি টানবে?
হ্যাঁ গাড়ি টানবে বাপ, হ্যাঁ গাড়ি টানবো, খুবই গাড়ি টানবে।
গাড়ি টানবে না? কাস্টমারে কেমন কি দাম দিয়েছে এই মুহূর্তে?
হ্যাঁ দাম কইছে 45
কত?
50, 345 50 বলছে।
45, 3,45,000 50 এরকম বলে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়ার টার্গেট
আর দেখা যায় তো হবে একটা।
হবে একটা না?
হ্যাঁ।
এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, ছাড়ার টার্গেট করতেছে। দাম যদি ঠিক মতো পায় তাহলে ছেড়ে দিবে আর কি। এই যে দেখেন, এসে দেখে শুনে তারপরে দাম দর করে এই মালগুলো নিতে হবে আপনাদের। ভরপুর আমদানি, বড় হাট আজকে, বুঝতে পারতেছেন আমদানিটা কেমন। প্রচুর আমদানি হয়েছে, প্রচুর আমদানি হয়েছে, আমদানিটা প্রচুর হয়েছে কিন্তু আজকে। যেটা বলছিলাম বারবার আপনাদেরকে, আপনারা এসে দেখে শুনে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে দর্শক।